সকালবেলা সব আমাদের ঠাকুর সাজিয়ে নিয়েছি, ঠিক আছে। এই দেখো, হুম, এই যে ভোগ দিয়ে দিয়েছি, ঠিক আছে। এখন কটা বাজে দেখাচ্ছি, দাঁড়াও। এখন বাজে নটা পাঁচ, ঠিক আছে। আর এই যে পুজো দিচ্ছে আমার, এই দেখো, এই যে পুজো দিচ্ছে, দিক
পারি না পুজোগুলো দিতে, কোনো রকমে জল ফুল জল ফুল দিচ্ছি, সাধু নাই, সাধু আসলে ভালোভাবে দিবে, তখন তোমরা ভালোভাবে সেবা করো।
কোনো রকমে দিচ্ছি। মা বলছে কোনো
আমি কিছুই জানি না, আমি জল ফুল দিয়ে দিয়েছি, গ্রহণ করো।
মা বলছে আমি কিছুই জানি না, মানে গোপালদের সঙ্গে কৃষ্ণের সাথে কথা বলছে যে আমি তো কিছুই জানি না, জল ফুল দিয়ে দিচ্ছি, তুমি গ্রহণ করো। আর সাধু যখন আসবে, যখন সাধু দাদু আসবে না, আমার দাদু আসবে যখন, তখন হচ্ছে ভালো করে দেবে। তো চলো আজকে ভিডিওটা শুরু করিনি। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সাথে আমিও খুব ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে সকাল থেকে ব্লগটা শুরু করছি। I hope তোমাদের এই ব্লগটা ভালো লাগবে। সকালবেলাতেই আজকে এখান থেকে শুরু করলাম। সকালবেলাতেই ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে সব কাজ কমপ্লিট করে নিই, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। আজকে একাদশী, আজকে দ্বাদশী ছাড়ার, তো চিড়ের ভোগ সকালবেলা আমি ঠাকুরকে দিয়ে দিয়েছি, দিয়ে এই ঘরে চলে আসলাম। এখনও বাজে এত নটা, ওই বিয়াল্লিশে ছাড়বে। তো ছাড়ার পর হচ্ছে তখন চিড়ের ভোগ নেবো। এখন তো নিতে পারছি না, কারণ একাদশীর দ্বাদশীর মধ্যে হচ্ছে নেওয়া যায় না, ঠিক আছে। তো আমার দিদা বললো ছাড়ার পর নিবি, মানে প্রসাদ নেওয়ার কথা, তো সেজন্য ছাড়ুক, নটা বিয়াল্লিশে ছাড়বে তারপরে। তো এর তো এখানে বসে আছি, মা এখানে পুজো দিচ্ছে। সকাল সকাল ভাবলাম যে এখানে পুজোটা দিয়ে দিয়ে নিই, কারণ ভাত খাওয়ার পর তারপরে আর শরীর আর চলবে না, আমারও চলবে না, মারও চলবে না। তো ভাবলাম যে এখন তাও দিয়ে দিক মা। তো তাই সকাল সকাল দেখো পুজোটা দিয়ে দিচ্ছে, আমাদের ঘরের পুজো কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো চলো ঠিক।
এর পরিবেশটা তো খুব সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে। আর এই যে আকাশ, আকাশটা ভালো লাগছে, রোদ উঠেছে আজকে। আর এই যে আমার মা বসে আছে, ঠাকুরকে ভোগ দিয়ে দিয়েছে দিয়েছে এ দেখো, ঠিক আছে। এটা হচ্ছে আমার ভাত, এটা হচ্ছে আমার ভাইয়ের, ঠিক আছে। আর একটা দেখাচ্ছি, এটা হচ্ছে আমার মায়ের। আর এখানে দেখো কচুর শাক আছে, ঠিক আছে, কচুর শাক এই বাদাম দিয়ে রান্না করেছে, হুম। আর এখানে ডাল করেছে, ওই বাদাম দিয়েই, আগের দিন তোমরা দেখিয়েছিলাম না, ভিতরে ডাটা দিয়ে বাদাম দিয়ে সুন্দর করে ডাল করেছে, এই দেখো, ঠিক আছে। তো তোমাদের দেখিয়ে দিলাম কি রান্না হয়েছে। তো আজকে এই রান্না হয়েছে, আর আর লেবু, কাগজি লেবু কেটে দিয়েছে, ঠিক আছে। তো আমি খেয়ে নেবো, তিনজনে একসঙ্গে বসে খেয়ে নিচ্ছি। ভাই উঠে গেছে ঘুম থেকে, তো উঠে ব্রাশ করে নিয়েছে, খাবে এখন। প্রসাদ আমরা খেয়ে নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, ঠিক আছে। ভাতটা খেয়ে নিই, তারপরে দেখি, তারপরে একটু শুবো। ভাত এখানে মা এখন পাঁপড় ভাজলো, ঠিক আছে। আর যা ছিল সকালে যা দেখালাম তাই, এই যে, ঠিক আছে, সকালে যা দেখেছি তাই। আর পাঁপড়টা শুধু এখন ভেজেছে। তো বন্ধু চলো খেয়ে নিই। আমি না এর আগে ফল খেয়েছিলাম, ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে না ফল খেয়েছি, ওই সেগুলো তোমার সঙ্গে শেয়ার করা হয়নি। একটা আপেল কেটে খেয়েছি আর মৌসুমি লেবু খেয়েছি তিনটে। মৌসুমি লেবুগুলো যখন এনেছিলাম তখনও টক ছিল, এতদিন ঘরে রাখার ফলে একটু একটু মিষ্টি মিষ্টি হয়েছে। একটাও তার মধ্যে একটা লেবু ছিল টক, সেটাও মা খেয়েছে, আর মা তিন পিস খেয়ে খেতে পারেনি। কিন্তু মৌসুমি লেবুটা ভালো খাওয়া, মানে টক হলেও রসটা ভালো, ভিটামিন। তো খেলো না। দেখো আজকে গ্যাস এসছে, বললাম না গ্যাস আসবে কালকে, তো কালকে তো গ্যাস আসেনি, আজকে গ্যাস আসছে। আর আমার মা এই যে ধুচ্ছে, দেখো মা না ধুয়ে এটা ঘরে তুলবো, কোথায় না কোথায় ছিল, সার্ফ দিয়ে ধুয়ে এই যে দিয়ে এই যে এখন। আর বাইরে সবাই যে জামা কাপড় রয়েছে তুলতে হবে ওগুলো।
এই দেখ দেখ সব এটা কি লেখা আছে, ভারত গ্যাস না ইন্ডিয়ান ইন্ডিয়ান গ্যাস দেখো।
তোমাদের এই জায়গাটা দেখাবো, দেখো এই জায়গাটা, এখানে একটা ছিল না গাছ, এই যে বাবু সব ই করে দিয়েছে। এই গাছটা ওই ওখানে গাছটা কেটে দিয়েছে, পেঁপে গাছটা মোটা ছিল না, গাছটা গাছটা কেটে দিয়েছে। আর এখানে দেখো এই যে সব মাটি দিয়ে দিয়েছে। এই জায়গাটা এখন একটু ফাঁকা হয়েছে। দেখো লঙ্কা গাছ, সেই লঙ্কা গাছগুলো লাগিয়েছিলাম, সে লঙ্কা গাছগুলো একদিন ছায়াতে কিচ্ছু হয়নি। দেখো বাবু সব খড়ি পুঁতে পুঁতে দিয়েছে।
এই দেখো লঙ্কা গাছ, ওই যে এই দেখো পেঁপে ধরেছে, দেখেছো? এই জন্য আমার বাবু কেটে দিয়েছে এগুলো। এই দেখো পেঁপে ধরেছে এখানে, এইখানে, ঠিক আছে।
ভিডিও মেরে রেখে দিয়ে আমাদের কাছে পেঁপে।
হ্যাঁ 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 খাচ্ছি। আমাদের পাশের বাড়িতে দেখবে কত পেঁপে ধরেছে। এই দেখো, এই দেখো একটা গাছ খালি পেঁপেই পেঁপে দেখো। আর ওই দিকে একটা গাছ আছে, ওটার মধ্যেও তাই শুধু পেঁপে হয়েছে। ওই দেখো, ঠিক আছে, শুধু পেঁপে পেঁপে দেখো। এই যে আমার মা কোথায় যাচ্ছে কে জানে, এই যে রাস্তায় যাচ্ছে, রাস্তায়। এখানে একটা পেঁপে গাছ আছে, দেখো দেখো, এটার মধ্যে শুধু পেঁপে ধরেছে, দেখো ছেলে পেঁপে গেছে, দেখো কি সুন্দর পেঁপে ধরেছে। এই পাশটা দিয়ে একটুখানি আলো আসছে, ওই যে এই পাশটা থেকে সূর্য যখন অস্ত যাচ্ছে তো এই পাশটা দিয়ে ওই দেখো এখানে আলো। চলে এসছে রাত্রেবেলাতে, সন্ধ্যা দিয়ে গেছে সন্ধ্যার সময়, আর এই যে এখন পুজো দিবে। এখান থেকে ভালো দেখা যায়। আর এই যে বাজে এখন সাড়ে সাতটা, সাতটা পঁয়ত্রিশ। তো চলো দিক। তো বন্ধুরা চলে এসেছি সাধু দাদুর বাড়িতে, মা পুজো দিচ্ছে। চলো। তো বন্ধুরা মার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ভোগ দিয়ে দিয়েছে ঠাকুরকে, প্রসাদ দিয়ে দিয়েছে। তো তারপরে ঠাকুরকে ঘুম পাড়িয়ে তারপরে আমরা চলে যাবো, তাই না বাবু? আর ঘরের পুজো তোমার দিয়ে দিয়েছে আগে, ঠিক আছে। তো চলো হয়ে যাক এটা, তারপরে আজকে রাত্রেবেলা দেখা যাক কি খাই। মটর আছে, মানে এই করা, মানে সেদ্ধ করা, ঠিক আছে, ঘুগনি হতে পারে, ঠিক আছে। চলো যাই, রাত্রে কি খাবো, আটটা তো বাজেই প্রায়, এখানে আটটা বাজে। চলো যাই। ঠাকুরকে ভোগ দিয়েছে যে।
হরি হরি বল হরি হরি বল। গোসাই গোসাই গো রাধে রাধে বল।
চলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিই বাবু আজকে কী কী বাজার করে এনেছে, সব আমি ঢেলে ফেলেছি এখানে, ঠিক আছে। পটল এনেছে দেখো, ঠিক আছে, আর কাঁচা কলা, আর এখানে লঙ্কা আমি না বোটাগুলো ছাড়িয়ে রাখলাম এখনই। লঙ্কা এনেছে, আর এনেছে ওই করলা, ঠিক আছে, দেখতে পাচ্ছ করলা আছে, আলু আছে, আর এ দেখো ভেন্ডি আছে, ঠিক আছে, ভেন্ডি আর আলু আমি যে ভাগ ভাগ করে রেখেছি। দু রকম এনেছে, একটা হচ্ছে বড় আর একটা হচ্ছে ছোটো। আর এগুলো আমাদের গাছের পেঁপে গাছটা বললাম না কেটে ফেললো, সেই গাছের এই পেঁপেগুলো এখানে রাখলাম।
তো এই তো বাজার দেখে দিলাম। এদিকে দেখো ভাত রান্না করছে, আর আমি এদিকে মটরগুলো একটু নিয়ে নিলাম, একটু তেল দিয়েছি আর একটু লবণ দিয়েছি আর একটু লঙ্কা নিয়েছি একটা, দিয়ে মেখে খাবো, ঠিক আছে। আর এদিকে যে মা ভাত চাপিয়ে দিয়েছে, আর এদিকে না এই মটরগুলো আছে।
খাবার খেয়ে নিয়েছি, রাত্রে ভাত, আলু ভাজা আর কচু শাক এই হচ্ছে খেলাম। ডাল না নষ্ট হয়ে গিয়েছিলো, সেই জন্য মা রাত্রেবেলা ঘুগনি করেনি, ঠিক আছে, কালকে করবে মনে হয়। তো ভাত খেলাম, আর তো সবাই ঘরে চলে এসেছি, চুল বেঁধে নিয়েছি। জানি না আজকে ভিডিওটা কত কীরকম হয়েছে, কী হয়েছে না হয়েছে আমি জানি না, এডিট করবো তারপর বুঝতে পারবো কেমন হয়েছে। তো যেটুকুই হোক আজকের দিনটা তো শেষ হয়ে গেল। চলো আজকের ভিডিও এইটুকুই, আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তোমাদের কী করতে হবে, তোমাদের চলো বাধা করছে পরবর্তী ব্লগে। তখন সবাইকে tata, bye bye, good night.